রাজ্য সরকার হোক কিংবা এডিসি প্রশাসন, সবসময় বড় গলা করে প্রচার হয়, আবার বড় বড় ফ্লেক্স কিংবা পোস্টারে প্রচার হয়। এই রাজ্যে জনজাতিদের উন্নয়ন ট্রিপল ইঞ্জিন সরকারের আমলে দ্রুত গতিতে চলছে। তবে বিভিন্ন জায়গায় বাস্তব ছবিগুলো কিন্তু অন্য কথা বলছে। পূর্ব ছাউমনু এডিসি ভিলেজের অন্তর্গত সত্যবান কারবারি পাড়ায় এলাকার মানুষ উন্নয়ন থেকে শত হাত দূরে। এই এলাকার স্ত্রী পুরুষ নির্বিশেষে সবাই বলছেন, যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে পানীয় জলের সমস্যা যখন চূড়ান্ত আকার ধারণ করে নিয়েছে, তখন সরকার কোনো ভূমিকা পালন করছে না। সংশ্লিষ্ট প্রতিবেদকের সাথে কথা হয়েছে একাধিক এলাকাবাসীদের। প্রতিবেদন সংগ্রহের সময় তারা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, উন্নত সভ্যতার যুগে আজকেও কিভাবে পাথর ছোঁয়া জলে ভরসা করতে হয়। এই এলাকার ছবি বারবার প্রমাণ করে প্রকৃত অর্থে জনজাতিদের অবস্থা এখনও সেই তিমিরেই রয়ে গেছে। আজকের এই প্রতিবেদনের মধ্য দিয়ে সংশ্লিষ্ট এলাকার সহজ সরল জনজাতিরা সরকারের কাছে যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থার মান উন্নয়নের দাবি করছে। Bureau report, Tripura News Bangla.
আচ্ছা, আপনি খুব দুঃখ মানে দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে আয়া করছেন আমার লাগি, আমরা লাগি, কেয়ার লাগি আমরা খুব কষ্ট ভোগ ভুগতেছে। কারণ কেয়ার লাগি আজকে আমার রাস্তা মানে আপনার কাছে আমরা অনুরোধ, এই রাস্তা এক নম্বর হলে আমরা রাস্তা রাস্তা যদি রাস্তা যদি ঠিকভাবে যদি না হয় আমার গ্রাম কেমনে উন্নত হইব? গ্রাম কোনো দিন মানে ডেভেলপ হইতো না। যেমন এটি একটা প্রশ্ন, এটা দুই হাজার আঠারো থেকে একবার করিয়া গেছে, মানে সরকার পরিবর্তন হইয়া এখানে সরকার মানে পাল্টাইয়া তবু সরকার একবার ঘুরে গেছে, মানে রাস্তাটা ঠিক করিয়ে দিয়া দিছে। আবার এতে আর কোনো কিছু ইয়া নাই, মানে মেরামতের জন্য কোনো ব্যবস্থা নাই। তবে দুই নম্বর হলো আমার আপনার কাছে অনুরোধ, খুব ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এর লাগে আমরা আবার ওদের মানে আবেদন, আমার সরকার পক্ষ থেকে আবেদন আপনার কাছে আমি অনুরোধ করি, দূর দূরান্ত থেকে আইয়া পড়ছেন, তবু আমার লাগি আমার গ্রামের জন্য, তবু আমার কে লাগে এই একমাত্র আমি কইতেছে। দুই নম্বর হলে জলের ব্যবস্থা, আমার জল জলের খুব অবস্থা খারাপ আমার গ্রামের লাগে। দূর দূরান্ত থেকে আমরা জল তুলিয়া খাই, খাজা কুয়ার জল। তবে এতিয়া যদি দেবাই যদি মানে যদি মানে গর্জন করে, যদি মেঘ যদি হয়, এই নদীগুলো আমরা এই কুয়াটা সব <clears throat> জলে ডুবাই লই গেছে জায়গা। তবে এতিয়াও একটা কুয়া দিছি, এটা এতিয়া কোনো ব্যবস্থা করে না। একবার দিছে, এতিয়া দিয়া দিছে, এতিয়াও মানে এতিয়া ওই মদতটা মানে জল গেছে গা। আর একবার আবেদন করছি, ঠিক করে দিয়া দিছে, আবার জল গেছে গা। এখন কোনো ব্যবস্থা নাই। তবে তিন নম্বর হলো আমার অনুরোধ আপনার কাছে আমি আবেদন করি সরকার থেকে, আমি আবেদন করি। আমার যে কারেন্ট খুব কষ্ট ভুগতেছে, কারেন্টের জন্য আমার কোনো ব্যবস্থা নাই। কারেন্টের জন্য আজকে আমি মন্ডল সভাপতি যাই, কাছে যাই, এমএলএ জানাই, এমএলএ কয় অলরেডি আমি ব্যবস্থা করে দিয়ে দিমু। মন্ডল সভাপতিকে অলরেডি আমি ব্যবস্থা করে দিমু, অলরেডি বিল হয়ে গেছে। তবে কারেন্ট অফিসে যাই আমরা, কারেন্ট অফিসে গেলে কয় দিমু দিমু দিমু, কোনো ব্যবস্থা নাই।
আচ্ছা, তুমি ইয়া ইয়ত নাই পানি হতে?
ইবতুন দে ফানি হেদে।
তা তোমার ইয়া ঘরত হব দূর দূরত্ব?
আধা কিলোমিটার দূর দব।
ও, তা তোমার হস্ত নয় সবাই?
হস্ত দ।
তা সরকারে তোমার তোমার হন হন ইয়া <clears throat> ব্যবস্থা নকরে?
দিয়ে আবার চালু ন।
ও, একবারে একবারে যে পানি নব সাপ্লাই তো?
নভে।
ও আচ্ছা, ইয়েন হন জায়গা ইয়েন?
জলাচরা সুতবান হারর ভাড়া।
ও, হন গাঁও সবা?
পূর্ব সামনু।
ও, ইয়া হত হত নং ওয়ার্ড? ছয়ত্রিশ।
ছয়ত্রিশ।
ও আচ্ছা, তা ইয়ত হয় আদা মানে হয় ফুরিবার আগ?
ছেচল্লিশ পরিবার।
ও, এই গোটা আদা মেনে ইয়তুন হদে?
ইবতুন হেদে।
ও আচ্ছা, ঠিক আছে তাহলে।